প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের গণতান্ত্রিক রুটি নুরপুর গ্রামে নির্বাচনী জনমত জরিপ প্রোগ্রামটি এখনই শুরু হয়েছে, দেখতে পারবেন। শাহিন খান রাহুল রায়চেন তথ্যচিত্রে সরাসরি চলে যাচ্ছে ওনার কাছে, সঙ্গেই থাকবেন।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউপির রুটি নুরপুর গ্রামে। এই গ্রামটির মধ্যে আজকে নির্বাচনীয় প্রোগ্রামটি চলমান রয়েছে। নির্বাচনীয় জরিপ এই প্রোগ্রামটি যারা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনসাধারণ কাকে ভোট দিবে এই সমর্থনগুলি আমরা কিন্তু প্রত্যন্ত অঞ্চলের যে কৃষক, মুরব্বী এবং গ্রামের মানুষদেরকে তাদের থেকে জানতে চাচ্ছি তারা কাকে সামনে ভোট দিয়ে জয়যুক্ত করতে চান। প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
জসিমউদ্দিন মেম্বার।
তো সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আমরা ভোট দিব বিএনপি, ধানের শীষ এবং হাজী মশিউর রহমানের সমর্থন আমরা আছি।
তো জনাব মুশফিকুর রহমান স্যারকে কেন ভোট দিবেন? অন্যরা তো আছে, দাঁড়িপাল্লা।
মশিউর রহমানে আমরা ভোট দিচ্ছি। মশিউর রহমান উন্নয়নমূলক কাজ করেছে, ব্রিজ করেছে, রাস্তাঘাট করেছে, কারেন্ট দিয়েছে আমাদের। আমি তখন যখন মেম্বার ছিলাম তখন সব কিছু আমার হাতে ওই যে গ্রামের উন্নয়ন কাজ সমাধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ইনশাআল্লাহ।
কি করেন আপনি?
আমি ভ্যান গাড়ি চালাই।
তো আপনার থেকে একটা কথা জানতে চাচ্ছিলাম যে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, এই নির্বাচনে আপনি সামনে কাকে ভোট দিবেন?
আমরা ধানের শীষের ভোট দিব। আর সবাইকে বলি আপনারাও সবাই দেন।
ধানের শীষকে কেন দিবেন?
ধানের শীষে ভোট দিব যাতে খারাপ লোক আওয়ামী লীগ স্বৈরাচারের বিচার করে।
জি জি, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি, ভালো আছি।
তো আপনি কি করেন?
আমি সিএনজি চালাই।
সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চান?
জি, আমরা তো মশিউর রহমানের এলাকার লোক, আমরা তো মশিউর রহমানকে ভোট দেবো।
ও, আপনার এলাকা দিকে দিবেন? আপনার এলাকার লোক।
সারা এলাকা বলতে আমরা তো আগের থেকে বিএনপি, আমরা বিএনপি ভোট দেবো।
ও আচ্ছা আচ্ছা, ধানের শীষকে জয়যুক্ত করবেন।
ধানের শীষ, ধানের শীষ।
ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমি জানতে চাচ্ছিলাম যে আজকে একটা নির্বাচনীয় জরিপ চলছে, তো আপনি সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন বা আপনি কাকে আপনার অভিভাবক হিসাবে দায়িত্ব দিতে চাচ্ছেন, এটা একটু আমাদেরকে জানাবেন।
আমি
আপনার নাম পরিচয়।
আমি মোহাম্মদ ইসাক মুন্সি, আমি নূরপুর এলাকার দর্শক, একজন ভোটার, যদি আমি নিরাপত্তা সুন্দরভাবে নেতাকর্মী আমাদের কাছে আসা যাওয়া আছে, অনেকেই সমাদর করতেছে, মুশফিক স্যারের আলোচনা করতেছে, মুশফিক স্যারকে আমি ধানের শীষে ভোট দেব। আর আমাদের জনগণকে বাঁচানোর জন্য আমি চাই শুকরিয়া আদায় করি, আমি যেমন ভালো থাকতে পারি, জনগণ যেমন ভালো থাকতে পারে, আমরা চাই ধানের শীষে ভোট দিয়ে সুস্থ থাকা। আমিন।
ধন্যবাদ আপনাকে। না, এখানে তো জামাত ইসলাম আছে, জাতীয় পার্টি, তাদেরকে দিবেন না?
বিভিন্ন ধরনের দল নিয়েই তো রাজনীতি হয়, কিন্তু আমি তো আর সব জায়গার মধ্যে বেচতে পারবো না।
না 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 না, মুশফিক স্যারকে কেন দিবেন?
আমি মুশফিক স্যারকে দেবো, আমাদের ইউনিয়নের স্যার, ওনার আলোচনা আছে, ভালো মানুষ, এবং আমি ছোট থাকতে কারেন্ট পাইছি, শুনতেছি আমাদের সর্দার মাতব্বরতেও, এই জন্য আরো দেবো, আমাদের উন্নত হবে।
উন্নয়নমূলক কাজ করছে।
আমি মুশফিক স্যারকে ভোট দেবো ধানের শীষে।
ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম জাকির হোসেন মুন্সি,
জি। তো এটা কোন জায়গা?
এটা নূরপুর,
ধরখার ইউনিয়ন।
ধরখার ইউনিয়ন নূরপুর।
তো আমরা আজকে একটা নির্বাচনীয় জরিপ এই ভিডিওটা করতেছি। তো আজকে আমরা জানতে চাচ্ছিলাম যে সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটি কাকে দিবেন? যে দীর্ঘ 17 বছর মানুষ মন খুলে ভোট দিতে পারে নাই, তো সেই জন্য এখন তো যারা নতুন ভোটার, পুরাতন ভোটার সবাই কিন্তু খুশি, সামনে একটা নির্বাচন, সবাই ভোট দিতে যাবে। তো আজকে আমরা সাধারণ জনগণের মনের ভাবটা জানতে চাচ্ছিলাম যে আপনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
আমরা সবসময় ছোটবেলা থেকে শুনে আইছি, আমরা ধানের শীষের সমর্থন করি। আর বর্তমানে আমাদের এলাকার স্যার জনাব মুশফিকুর রহমান সাহেব, ওনার সমর্থন আমরা করি, ইনশাল্লাহ ওনাকে আমরা করি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম? কোন জায়গায় এটা? নূরপুর তো চিনে না মানুষ, এটা কোন আখাউড়া থানা, ধরখার ইউনিয়ন।
চিনে না, আখাউড়া থানা দরকারই না।
তো আমরা আপনার থেকে একটা কথা জানতে চাচ্ছিলাম আঙ্কেল, যে এটা একটা ভিডিও হচ্ছে, টিভি চ্যানেলে চলবে। তো এখন আমরা জানতে চাচ্ছিলাম সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের সামনে কিছুদিন পরেই। তো এখন 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, যার মন খুলে ভোট দিতে পারে নাই। তো এখন নির্বাচন আসছে, এটা নিরপেক্ষ, মন খুলে যার যার প্রার্থীকে সে ভোট দিবে, যার যার প্রার্থী যে যাকে পছন্দ করে।
ভোট দেবে।
তো এখন আপনি কাকে ভোট দিবেন সেটা একটু জানতে চাচ্ছিলাম, বা আপনি কার সমর্থক?
ভোট তো আমি তো মনে করি আমি পার্টিগত জাতীয় পার্টি দল আপনার সাক্ষাৎকার নিতেছেন, তো আমার জাতীয় পার্টির কোনো আর ভ্যালু নাই, ঠিক আছে?
হ্যাঁ, একটু জোরে কোন।
এখন আমার গ্রামের ছেলে
কে?
মুশফিকুর রহমান, আলহাজ মুশফিকুর রহমান, তো গ্রামের ছেলেকে ভোট
আপনি কাকে ভোট দিবেন সে কথা ধন্যবাদ কাকা। সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আছে, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিতে চাচ্ছিলেন? আপনার মনের কথাটা যদি জানাতেন আমরা।
জনাব মুশফিকুর রহমান স্যারকে ভোট দেবো। উনি আমাদের এই ধরখার ইউনিয়নের বিগত বছরের যে ক্ষমতা থাকা অবস্থা ভালো উন্নয়নমূলক কাজ করছে। উনির মতো দ্বিতীয়ত এরকম কাজ উনি করে না। আর উনি ব্যক্তি হিসেবে অত্যন্ত ভালো। আমরা ভোট দেবো ইনশাল্লাহ, ধানের শীষ আগামীতে জয়যুক্ত হবে আশা করি। আমরা ভোট দেবো সবাই মিলে, মুশফিক স্যারের পাস করবো ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লাও তো অনেকে ভোট দিতে চাচ্ছে।
না না, দাঁড়িপাল্লা ওইরকম ইয়া এদিকটা নাই। আমাদের তো মুশফিক স্যার উন্নয়নমূলক কাজ করছে ভালো কাজই, ওনাকে আমরা চাই। উনি বিগত নির্বাচনে উনি আমাদের ভালো কাজ করছে। এবার আশা করি এবার সামনে নির্বাচন ক্ষমতায় যে আসে, আল্লাহ তাআলা দান করে, তাহলে এবার উনি ভালো কাজ করবে আশা করি ইনশাল্লাহ। ওই হিসাবে আমরা মুশফিক স্যারকে ইনশাল্লাহ ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অটো চালাই।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান মনামিয়া।
কোথায় এটা?
এটা নূরপুর গ্রাম, ধরখার ইউনিয়ন, নূরপুর গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
আমি তো সাধারণ একটা অটো চালাই, গরিব মানুষ, বাঁচতে পারতেছি না, এই অবস্থায় আমি রাস্তাঘাটে গাড়ি চালাই।
ও আচ্ছা, এটা একটা ভিডিও করতেছি আমরা। তো সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে সাধারণ জনগণরা কাকে চাচ্ছে সে বিষয়টা নিয়ে, তো আপনি সামনে নির্বাচনে কাকে ভোটটা দেবেন সেটা একটু বলবেন।
আমি ইনশাল্লাহ জনাব মুশফিকুর রহমান স্যারকে ভোট দেবো বিএনপির পক্ষ থেকে। আর তাছাড়া মুশফিকুর রহমান স্যার 2001 সালে আমাদের এলাকার নির্বাচিত হয়েছে। উনি বিগত সরকার থাকতো রাস্তাঘাট এবং বেকার যারা ছিল তাদেরকে চাকরি দিতে, অনেক লোক চাকরি পাইছে। বিগত 16-17 বছর আমাদের এই এলাকায় কোনো রাস্তাঘাট উন্নয়ন হয় নাই, কোনো লোক চাকরি পায় নাই, অনেক লোক শিক্ষিত লোক বেকার অবস্থা পড়ে রয়েছে। আমাদের স্যারে দেখলাম যে বললো, এমনকি তারেক রহমানও বলছে যে প্রত্যেকটা বেকার যারা আছে তাদেরকে সবাইকে চাকরি দিব। তো আমাদের মুশফিক স্যারও বলছে যে উনি যদি সংসদ সদস্য হন তাহলে উনি এই আখাউড়া কসবার ভিতরে যত বেকার আছে তাদের সবাইকে চাকরি দিব। আখাউড়া কসবার ভিতরে সবচেয়ে উন্নত কাজ যে যে কাজগুলো বেকার
الصلاة والسلام عليك يا رسول الله.
ধন্যবাদ আপনাকে।
الصلاة والسلام عليك يا حبيب الله.
ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা মুশফিকুর রহমানের জন্য দোয়া করি, ইনশাল্লাহ সবাই মুশফিকুর রহমান স্যারকে ভোট দিবে।
الصلاة والسلام.
সত্য কথা বলাই যাদের পথের দিশা, ALO.tv.News24, জনতার নির্ভর আশা।